যে মানুষটিকে তুমি খুব পছন্দ করো, যে মানুষটিকে তুমি মন থেকে খুব ভালোবাসো, সেই মানুষটি তোমাকে ইগনোর করছে। আজকে যে সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো আমি তোমাদেরকে বলবো, যদি একটু ফলো করতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে মানুষটা আজকে তোমাকে ইগনোর করছে, একটা সময় পর সেই মানুষটাই তোমার জন্য তড়পাবে, তোমাকে পাওয়ার জন্য ছটপট করবে, একদম ডেফিনেটলি। চলো তাহলে সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো কি একটু বলি, মন দিয়ে শুনবে, কাজ হবেই, একদম তাই। দেখো, ইগনোর এমন একটা ব্যাপার না, যখন আমরা কাউকে পছন্দ করি এবং সেই পছন্দের মানুষটাই আমাদেরকে ইগনোর করে না, তখন খুব খারাপ লাগে, তাই না? কাউকে পছন্দ করছি, আমরা চাই সেই মানুষটিও আমাদেরকে পছন্দ করুক, কিন্তু ইগনোর করছে। এই ইগনোর ব্যাপারটাই খুব খারাপ লাগে, তাই না? আমরা চাই যে আমরা যাকে পছন্দ করি, ভালোবাসি মনে মনে, সেই মানুষটিও আমাদেরকে পছন্দ করুক, ভালোবাসুক, কিন্তু সেটা না হয়ে যখন উল্টোটা হয় তখন খুব খারাপ লাগে। কিন্তু এই খারাপটা আর লাগবে না যদি আমার কথা মতো তোমরা চলো। এই সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো যদি ফলো করতে পারো, আমি ডেফিনেটলি বলছি কাজ হবেই হবে। প্রথমে যেটা করতে হবে, দেখো, হতে পারে তুমি একটা সম্পর্কে আছো, তুমি একটা মানুষকে খুব ভালোবাসো এবং সেই মানুষটিও তোমাকে ভালোবাসে। তোমাদের হয়তো কয়েকটি বছরের একটা সম্পর্ক। হঠাৎ করেই তুমি দেখছো তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ইগনোর করছে, আগের মতন আর সময় দিচ্ছে না, কেয়ার করছে না। হঠাৎ করে কি হয়ে গেল? তুমি কল করো, মেসেজ করো, ঠিক মতন রিপ্লাই করে না, ঠিক মতন ফোনে কথা বলছে না। তুমি ভালোভাবে ফিল করতে পারছো সে তোমাকে ইগনোর করে চলেছে। তুমি কি করবে? তুমি খুব কষ্ট পাচ্ছ। তো আজকে যেগুলো বলছি এই কাজগুলোই করো, দেখবে তোমাকে পাওয়ার জন্য সেই মানুষটা ছটফট করবে যে তোমাকে আজকে ইগনোর করছে। সবার আগে যেটা করতে হবে, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নীরবতা। নীরবতা, চুপ হয়ে যাও। কল করা, মেসেজ করা, অভিযোগ করা, এই কাজগুলো একেবারেই করলে হবে না। না মেসেজ, না কল, না অভিযোগ। কারণ নীরবতা মানুষকে ভাবতে বাধ্য করায়। এটা হচ্ছে সাইকোলজি বন্ধু। নীরবতা মানুষকে ভাবতে বাধ্য করায়।
তুমি যে এত তাকে কল করো, মেসেজ করো, তার কাছে এতগুলো অভিযোগ রাখো, কেন আমার কলটা রিসিভ করছো না, কেন আমার মেসেজের রিপ্লাইগুলো দিচ্ছ না, কেন আমার সাথে এমন করছো, আগের মতো সময় দিচ্ছ না, এত কষ্ট দিচ্ছ, এই যে তুমি এতগুলো অভিযোগ তার কাছে রাখছো, সে কিন্তু আরও বেশি করে তোমাকে ইগনোর করবে। সে কিন্তু তোমার এই ব্যাপারগুলো পছন্দ করছে না। তুমি যখন চুপ হয়ে যাবে না, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। এখান থেকেই কিন্তু ব্যাপারটা শুরু হবে। তোমাকে নিয়ে ভাববে যে কি ব্যাপার, আগে এত কল করতো, আগে এত মেসেজ করতো, এখন করছে না কেন? দেখবে তুমি যদি চুপ হয়ে যাও না, সে কিন্তু নিজে থেকেই তোমাকে মেসেজ করবে। আর যখন মেসেজ করবে তুমি কিন্তু চট জলদি রিপ্লাই করবে না, এটা তোমাকে করতে হবে। তাহলে কখন রিপ্লাই করবে? 3-4 ঘন্টা পরে রিপ্লাইটা করবে, দেরি করে ইচ্ছা করে রিপ্লাইটা করবে। আর তুমি যে এই কাজগুলো করবে, একেবারেই রাগ করে কিন্তু করলে হবে না, রাগ দেখিয়ে করলে হবে না। কিভাবে করতে হবে? বুদ্ধিমত্তার সাথে করতে হবে, নিয়ন্ত্রণের সাথে করতে হবে। রেগে গিয়ে করলে হবে না কিন্তু। তোমাকে এটা ভাবতে হবে যে আমি এই কাজগুলো এবার থেকে করব না, আমি এইভাবে চলবো যাতে করে ও আমাকে বুঝতে পারে। মনে রেখো বন্ধু, মানুষ কিন্তু তোমার ভ্যালুটা তখনই বোঝে যখন তুমি নিজে নিজের ভ্যালুটাকে উঁচু করো। তুমি যখন নিজেকে আপগ্রেড করো, তখন কিন্তু দুনিয়া তোমাকে ইগনোর করতে পারে না। মানুষকে চালায় তার মগজ নয়, তার হৃদয়। মানে সামনের মানুষটি যতই লজিক্যাল হোক, তার সিদ্ধান্ত, তার আকর্ষণ, তার অস্থিরতা সব কিছু বেরোয় কিন্তু ইমোশন থেকে। আর যদি তুমি এটা শিখে নাও কোন কোন ইমোশনাল বোতামগুলো টিপতে হবে, তবে তুমি সেই মানুষটিকে তোমার দিকে টেনে আনা কখনোই আটকাতে পারবে না, ডেফিনেটলি। চলো।